আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন রহমান, স্পেশালিস্ট অবস অ্যান্ড গাইনি হিসেবে গুলশান ক্লিনিকে বসছি প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আমি কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, বহির্বিভাগে আছি, আর এখানে বসছি, আউটডোর দেখছি। তো গুলশান ক্লিনিকে যেটা হয়, সে এখানে সব ধরনের সেবা পাওয়া যায়। আমরা এখানে মাল্টিডিসিপ্লিনারি সব ডাক্তাররা আছেন, এখানে শিশু বিশেষজ্ঞ থেকে শুরু করে সবাই আছেন, মেডিসিন বিশেষজ্ঞ, সার্জারি বিশেষজ্ঞ সবাই আছেন। তো আমার কাছে গর্ভবতী মায়ের চিকিৎসা আমি মেইনলি দিই এবং স্ত্রী রোগ নিয়ে যেসব নারীরা আসেন তাদের সবার চিকিৎসা আমি দিয়ে থাকি এবং প্রয়োজন বোধে সে শিশু বিশেষজ্ঞের কাছে রেফার করা দরকার হলে সেটা করি এবং যেখানে মেডিসিনের দরকার হয় মেডিসিন বিশেষজ্ঞের কাছেও রেফার করি। এবং এখানে যেসব পরীক্ষা নিরীক্ষা হয় মোটামুটি নির্ভরযোগ্য পরীক্ষা নিরীক্ষাই হয়, সব ধরনের পরীক্ষাই হয়। আপনারা এখানে আসলে একটা প্যাকেজের মতো একটা সেবা পাবেন। তো সবার কাছে বলবো যে এখানে আসতে এবং আমাদের সেবা গ্রহণ করতে। ধন্যবাদ।